দাদা, ছোট থেকে বড় হয়েছি আপনার কাছে, মা নাই বাবা নাই।
হুম, হ্যাঁ, আরে তুই আমার সাথে আছিলি রে। আহ যাইতেছি পোলার বুঝছস,
আপাই যাবেন?
তোর তোর দাদি খুব অসুস্থ, কিছু টাকা পয়সা যদি দেয় চিকিৎসা করতাম।
তাহলে আমি টাকা পয়সা দিতে পারতাম, আমার বলতেন আগে, তাহলে টাকা
তুই তো খাবার দাবার পাস না, তুই কোন থেকে দিবি?
রক্ত বেশি হইলো আপনার ঘরে টাকা দিতাম।
আচ্ছা তাহলে তুই যা, হ্যাঁ আমি যাইতেছি, তুই তোর নিয়ে তো যাওয়া যাবো না, তুই তাহলে যা, বাদ যা, তোর দাদির একটু খেয়াল রাখিস। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
আহ, ও
এটা সোহাগ বাজান।
চাচা,
হ্যাঁ
আমি যাইতেছি, তুমি দেখো না কিছু, তুমি কেমনে বুঝলা যে আমি যাইতেছি?
হ্যাঁ বাজান, আমার তো চোখ বন্ধ, কিন্তু আল্লাহ তো আমার দিলের চোখ খুলে দিছে বাজান, আমি তো বুঝতে পারি।
বাজান ভালো আছেন?
হ্যাঁ, বাজান আপনি কেমন? জি আলহামদুলিল্লাহ ভালো।
চাচা আহ ওষুধ পাতি ঠিক মতো খাইতেছেন?
আরে বাজান, ওষুধ ঠিক মতো খাইতেছি। বাজান তুই কই যাস?
যাইতেছি, বউটা খুব অসুস্থ, টাকা পয়সা হাতে নাই, পোলাই যদি কিছু টাকা পয়সা দেয় চিকিৎসা করতাম।
আচ্ছা
তো তোমার কিছু লাগবো?
হ্যাঁ বাজান, একটু কাশিটা বাইরে গেছে বাজান, একটু আমার সঙ্গে যদি আমার লেগে একটু কাশির ওষুধ আনতে ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা, আপনি মনে চাচা দোয়া করেন আমার জন্য। যাই।
আচ্ছা ইনশাল্লাহ, আল্লাহ তোমার মঙ্গল করুক বাজান।
আচ্ছা আল্লাহ, চাচা গেলাম। হ্যাঁ পোলার কাছে।
আচ্ছা আচ্ছা বাজান যাও।
বাজান কই যাইতেছ?
আমি একটা কাজে যাচ্ছি, কি কি বলবো তাড়াতাড়ি বলো, সময় নেই আমার, তাড়াতাড়ি বলো কি বলবো বলো।
বাজান রে, একটা সময় নাই, সময় একটা বাইক হলো তো বাসায় যাইতাম, রাস্তায় দেখা হয়েছে, তোর মাটাও খুব অসুস্থ, চিকিৎসা করা লাগবো, কিছু টাকা পয়সা দেস না রে বাপ।
সেদিন তোমার টাকা দিলাম, তাড়াতাড়ি তোমার টাকা শেষ, টাকা পয়সা কি করো? এত খরচ আমার ভয় লাগে না, সামনে বছর তোমার বউ নেপাল যেতে হবো, টাকা পয়সা লাগবো। যাও, যাও, আমাদের টাকা না দাও,
তোর মাটা মরে যাবো মনে হয়, যে কিছু টাকা দিয়ে রে বাপ।
তাড়াতাড়ি যাও যাও, আমাদের টাকা না যাও।
আল্লাহ, সন্তান বড় হয়ে গেলে বাপের চিনে না। এই বড় পোলা কাছে যাইতি, বড় পোলা কি করে?
ম্যানেজার, এই যে বাউন্ডারি যে করছো, এটা তো বিশতলা অলরেডি কাজ তো মনে হয় শুরু করে দিছো নাকি?
হ্যাঁ স্যার বলেন। জি স্যার।
হ্যাঁ, টাকা কিন্তু পাঁচশো কোটি টাকা এসে পড়ছে কিন্তু অলরেডি ব্যাংকে।
স্যার বলেন।
টাকার জন্য কোনো চিন্তা নাই। হ্যাঁ, টাকা যখন লাগে এই যে আমার চাচা আছে, চাচার কাছে খালি বলবা।
ঠিক আছে স্যার, No problem.
হ্যাঁ
সমস্যা নাই স্যার, আমি যা যে জায়গায় যে লোক লাগার দরকার আমি লাগাই দিছি, আমি টাকা চিন্তা করি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আসেন, সমস্যা নেই, আমি লোক লাগার দরকার লোক লাগাই দিছি,
হ্যাঁ। আর ওই সাইডে কাজটা কিরকম চলতেছে তো?
ওটাও চলতেছে স্যার।
হ্যাঁ, দ্রুত কাজ, ওটা কিন্তু পঞ্চাশ তলা।
ওকে।
অলরেডি লাগাই দিছি স্যার, কাজ চলতেছে।
কই যান কই যান কই যান, বস আছে বস আছে সামনে, যাওয়া যাবো না।
তোমার বসের সাথে দেখা করবো।
না না একটু পরে যান, না তো চাকরি থাকবো না আমার।
আচ্ছা তুমি যাই বলো, ওর বাপ আমি, তোমার স্যারের বাপ।
তাহলে একটা ফ্যাক্টরি হবে তো না, লেবার ঠিক মতন কাজ টাজ করায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে আমার প্রিয়, এটা প্রিয়তম বিল্ডিং শোনা, এরকম ভাবে আরেকটা বানাবে।
ওকে ওকে স্যার। স্যার সেদিন যে বিল্ডিংটা বানাইছিলাম ওটা অনেক সুন্দর হয়েছে না স্যার? যাক, সেম, কোনো চিন্তা করবেন না স্যার আপনি।
কে বলে আসছে দেখি গিয়া, ওই চাচাই বলতাছে কে বলে আসছে গেটের মধ্যে।
কে আসছে? চলেন স্যার তাহলে দেখি কে আসছে দেখি।
আসেন তাহলে, আসেন আসেন আসেন। বুঝছি, আমার ওই বুইরা বাপটা না, ওই শালা ছাড়া কেউ আসেনি।
স্যার আস্তে কথা বলেন, আপনার বাপ শুনে মন খারাপ করবো স্যার।
বাবা তুমি আমাকে লিগা
বাবা আইসি রে, অনেক দূর থেকে আইছিলাম, তোর ছোট ভাই কাছে গেছিলাম, তোর ছোট ভাই আমাদের তারাই দিল। এখন শোন বাপ,
কও,
আহ তোর মাটা খুব অসুস্থ, তাইছিলাম তোর কাছে কিছু সাহায্য সহযোগিতা নিবার, কিছু টাকা পয়সা দিতে, যদি তোর মাটা চিকিৎসা করতাম।
তুমি আসার সময় পেলা না, আমার যে কতগুলা লেবার, একটু টাকা পয়সা দেওয়া লাগবে, হিসাব হিসাব করানো লাগতেছে। হ্যাঁ তুমি এখন আইলা কি লিগা, আর পরে
বাপরে, সময় আরো সময় আছে, তোর মাটা অসুস্থ, অসুস্থ কি কারো বইলা আহে? হ্যাঁ কিছু টেহা দে, তোর মাটা চিকিৎসা কর, তোর মা মাটা মরে যাবো, তোর মা হারা হয়ে যাবি গা বাপ।
কয়েকদিন আগে আমার ছোট ভাই টাকা দিল তোমার, হ্যাঁ তোমার এত টাকা কি কি লিগে লাগে? তুমি বুড়া মানুষ, তোমার এত টাকা লাগবে কি লিগা? আমাদের চেয়ে বেশি টাকা তোমার লাগে। তুমি দেখতেছো না বাড়ি করতেছি, পায়রা বাড়ি কাজ করছি, হ্যাঁ কই লিখে টাকা দেওয়া যায় মুড়ির মোয়া।
বাজান দে না কয়াটা দে।
এই সরো আছে, এই আমি টাকা টাকা দিতে পারতাম না, আমার অনেক টাকা দিতে পারবো মানুষের। সরো তুমি সরো, আমি টাকা টাকা দিতে পারতাম না। ওই ঝামেলা খালি উঠতো ঝামেলা খালি পরে।
গেদা সোহাগ বাজান,
চাচা
বাবা তুমি আইছো?
আমারও বুঝতে পারছো চাচা?
বাজান মন খারাপ কে লেগা?
মন খারাপ চাচা, বুঝতে পারছো
ও থাক থাক, বুঝতে পারছি বুঝছি বুঝছি।
কি হ্যাঁ
পুলার কাছে গেছিলা, টাকা চাইছিলা, টাকা দেয় নাই। বাজান বসো।
কইছি চাচা। চাচা কি বলবো, সন্তানাদি বড় হয়ে গেলে বাপ কি থাকে না আর।
ও বাজান বুঝি বুঝি।
এখন এই যে আমার তোমার বৌমাটা খুব অসুস্থ, আমি কি যে করবো কিছুই বুঝতেছি না।
ও বাজান তুই একটু কষ্ট করবি,
কি?
তুই একটু আমার এই যে দেখতেছিস না পিছনে যায়া একবারে যে পুকুরের সাইডটা অনেকটা ঘুরবি, যা পাবি যা লই আয় গা।
হ্যাঁ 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 হ্যাঁ।
যা বাজান একটু কষ্ট করে যা।
আচ্ছা চাচা, চাচা
হ্যাঁ বাজান, পাইছো?
হ্যাঁ, এই এই ব্যাগটা ছিল ওই জায়গায়।
আহ, আচ্ছা ঠিক আছে, একটা খুল খুল বাজান, খুল।
হুম চাচা, এ তো যে টাকা ভরা। চাচা।
আ, বাজান, হ্যাঁ তো টাকা পয়সা কি করবো বাজান, তো আমি আর কবরে নিয়ে যেতে পারবো না। এই টাকাটা তোর কাছে রাখ।
না চাচা না, আপনার এটা নিতে পারবো না চাচা।
হ্যাঁ তুই রাখ এই টাকা। আমি খালি আল্লাহর কাছে একটা দোয়া করছিলাম, আল্লাহ আমি অন্ধ, আমি তো আর চাইলে মানুষের কাছে যাই উপকার করতে পারবো না।
চাচা নিজের পোলা দেখলো না চাচা। চাচা আমি বইরে নিয়ে হাসপাতালে যাইতেছি চাচা।
হ্যাঁ বাজান, এই টাকাটা তোর ভাগ্যে ছিল বাজান।
চাচা দোয়া করেন আমার জন্য।
বাজান আমার একটা কথা শুন বাজান, আমি যেমন আজকে তোর উপকার করলাম,
হ্যাঁ
তুইও এমনি করে যদি কোনো অসহায় মানুষ তোর কাছে পাই, খালি হাতে ফিরে দিস না বাজান।
আচ্ছা চাচা যাই। সারা জীবন মানুষ খুঁজলাম, মানুষ পাইলাম না, আজকে একটা ভালো মানুষ পাইছি।
চাচা, আপনি তো আসতে দেরি করে ফেলাইছেন। চাচি তো দুনিয়া থেকে চলে গেছে।
না।